তার একবার লই।
নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। তাই আমি আজকে কি রান্নাবাড়ি করতেছি আপনারা দেখবেন। আজকে আমার এই যে দেখেন লাউ, যে লাউ দিয়ে আর মাছ দিয়ে আমি রান্না বাড়ি করি। আমি কেমনভাবে কি রান্নাবাড়ি করি আপনারা দেখবেন। এই যে আমার মাছ, আগে কাটাকাটি, তারপরে দোয়া দই, তারপরে রান্না বাড়ি। এই যে আমি কাটাকাটি শুরু করলাম। এটা হলো শীত লাউ।
ধরো।
রান্না বইছি।
হ্যাঁ, দেরি কি রো?
না দেরি বেশি নাই, তরকারি ভাত রান্ধাচ্ছি।
কি কাজ করো?
এই দেশি লাউটা দিয়ে আর এই মাছটি দিয়ে টুকরা টুকরা করে রান্না।
কি মাছ আনছো?
এই বড় মাছ আছে তো ফ্রিজে যে আছেন, ফ্রিজে তো আনছি।
দি
আমি টুকরা করার আগে দইয়া নিতেছি।
কি লাউ বলে না হাল দেওয়া উঠতো না
জায়গা শীত লাউ হয়। হ্যাঁ,
বলি। হ্যাঁ, আয় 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 আয়, কি এই যে দুধ হ্যালো, এই পেট ভরে না, দুধ পায় না, কম পায়।
যেভাবে টুকরা, যেভাবে টুকরা টুকরা করে আমি মাছ দিয়ে রান্না
এদিকে এটা হ্যাঁ না শুয়ে রয়েছে।
প্রায় শেষ। এখন আস্তে আস্তে আমি রান্নার দিকে চলে যাই।
হলুদ।
লবণ সব একসাথে মাখায় নিলাম, তেল দিলাম। এখন এই যে মাছটি আমি আস্তে আস্তে বাজিয়ে নিব। ইয়া,
দিলাম।
জিরা, দারচিনি, কানাবাদা, মরিচ, লবণ, ধনিয়া, হলুদ, পিঁয়াজ।
ইন্ডিয়ান ফেমাস দেওয়া যায়, হ্যাঁ।
হয় এটাই, হয় এটা ইন্ডিয়ান সবজি হয় যে এটাই।
ওরা তো বসলে না।
রাত বইছে না গেছে না তখন আনো বইলে বইছে তার পড়া আছে না।
হ্যাঁ, পড়াশোনা করবো, কলেজ ভালো হবে।
ও বাড়িত নাই ট্রেনা হরাত বইছে ভাইয়র কেন নাই
হয়ে গেছে গা আবার
গেছে না গরম বইলে রয়েছে
ওরা মধ্যে তো মনোযোগ আছে বালা, যাওয়া লইতে পারেন তো এটা।
না হলে বড় হইব কেমনে?
পড়াশোনা করলে বড় না, শিক্ষিত হইব। উচ্চ শিক্ষা শিক্ষিত বানাইবা, চাকরিজীবী চাকরিজীবী হইব, ঠিক আছে, লইব, মাসে মাস টাকা আনবো। আহ, তোমরা তো সুখের সংসার।
মাছ কামালে গেছে, আস্তে আস্তে মেলা মায়া লাগে। আর গাবি আর একটা গাবি আর একটা বাচ্চা দিছে, এই যে দেখেন, এটা গতকালকে। এটা ষাঁড় বাছুর আর এটা আছেন বকনা বাছুর। এই যে গাবিটা, এই গাবিটা কালকে এই বাচ্চাটা দিছে। হ্যাঁ, যেটা শুয়ে রয়েছে এটা, সেটা আগে দিছে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আমি মাছ লামায় নিতে আছি। রানের দায় এই মাছটা ভাজা করতে।
তার একবার লইয়া বাইশে মাস আইস বেড়াইস। আসলে হ্যাপি গেলাগা ঘরে আসলে এমন খারাপ লাগবো। একবার আইস বুঝছ। তারপরে এই যে পেঁয়াজ, তো গরু যে খাওয়ান ডাইবা করে লাও, মরিচ, ধনিয়া,
খাউন বাহর মতন মা গরু।
লবণ, মা হি বেড়ায় হাত। এই যে আমার মশলা টানাই লেগে গেছে, এই যে দেখুন আমার মশলা কিন্তু টানাই লেগে গেছে। কারণ আমি আস্তে আস্তে এই যে আমার লাউ দিই, এই যে লাউ কিন্তু টুকরা টুকরা করে কাটছি, এই যে লাউ দিয়ে আমি দিয়ে দিতেছি। বাউ হয়ে রান্না একটু সময় লাগে। এই যে তরকারির জল দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু লাড়া দিয়ে দিই।
আমি একটু গুইটা দিই, জাল উঠলে আমার তরকারি হয়ে গেল। তো এ লাগবে না তরকারি, এই জ্বলতেছে দেখা যাচ্ছে। এই যে আমার তরকারি জাল উঠতে গেছে, এখন আমি আস্তে আস্তে আমার মাছটি দিয়ে দিই। এই যে ভাজা মাছগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিতেছি। এটা হচ্ছে না ভাজা মাছ। এই আমি জিরাটাও দিয়ে দিলাম, জিরা দারচিনি একসাথে। আমি একটু হালকা লাড়া দিয়ে দিলাম। যে আমার রান্না বাড়ি প্রায় শেষ, এখন হলো আস্তে আস্তে চলি আমরা খাবার দাবার দিকে। ওই যে তোর বাবা দেখ খিরি হাইতে বই আসছে খাওয়ানোর দেয়।
আমি বসে বসে
এই লবণ
ভাত আরো কত কিছু দরকার তোমরা না শুধু খালি এক করা নিবি।
এক তরকারি আজগা দেখো না তাড়াতাড়ি লাগবে বই আসছো। আজকে আর রুটি জোগাইতে আসছি না, এই সকালে খাবার দাবার একটু দিই।
হুম, দুপুরে তো আবার নিমন্ত্রণ আছে না?
আর
তোমরা কি খাইতা না নাকি?
তোমারে দিয়ে লই, তুমি আতা হাতা লইছো যে সর্দি লাগছে বাইরে দম ঢাল করতেছি না
হুম, ভাত এটা আলু আর ভাতের মতো ওনার
আমি। আর এই বাত সারা আর রান্না খাওয়া আমার পক্ষে সম্ভব না। আবার দেখ আডান আমি আনি দিছি
বুঝছে ভালোই।
বাটি এডি এরকম হয়তো না, এটা কিতা করেন যাবো।
তোর এটা তো ভালো হয়েছে, একটু জাল লাগবো
আরো যা আরো জাল লাগতো না, গরম গরম না, আর ওই দেশি লাউয়ের তরকারি না টুফা টুফা
না দুয়ারে মনে হয় আরো ভালো।
সকালের সময় না গরম গরম তরকারি এমনিও একটু লবণটা কম লাগে, পরে জুড়াইলে হরে গেল লবণটা ঠিক হয়। আর এখন যদি একটু লবণ দিয়ে জুড়াইলে হরে তিতা হয়ে যাবে, এখন যেত না।
মানে একটা প্রবাদ বাক্য কয় না যে আস্তে রান্ধো ধীরে খাও তো তবে তরকারি স্বাদ পাও।
হুম।
তো এই যে
বাচ্চা রান্না ধীরে খাও।
হ্যাঁ, মানে আস্তে আস্তে রান্ধে পরে ধীরে ধীরে খাওয়ান লাগে, তাহলে তরকারি মানে স্বাদ পাওয়া যায়, নাহলে তো তরকারি স্বাদ পাওয়া যায় না।
স্বাদ পাওয়া যায় না।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
ঘুরে বলতো
আমার ভিডিওগুলো কিন্তু প্রত্যেকেই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও করবেন।
ঘুরে দাঁড়াইয়া
আমি যেমনভাবে রান্নাবাড়ি করি আপনারাও ঠিক এমনভাবে রান্নাবাড়ি করে বাড়ি দেখাইবেন।
বলা তো সহজ, করা কঠিন। পাড়ায় এক করতে গেলে
খুব তাড়াতাড়ি, খুব সকাল, আজকে খুব অনেক কাজের তাড়া।
হুম।
আমার দুটা গাভী বাচ্চা দিছে, এটি নিয়ে আমার সকালের সময় জায়গা অনেক সময় এদিকে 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 ছোটাছুটি করে, দেখে শুনে রাখা লাগে।
হুম। হুম।
তারপরে রান্না বাড়ি আর তো অনেক কাজ আছে, এদের খাবার দাবার দেওয়া সব কিছুই আমার করতে হয় একা হাতে।